ঈদ মানেই আনন্দ। ঈদ আনন্দ দ্বিগুণ করতে রাজধানীবাসী শেষ সময়ে ব্যস্ত কেনাকাটায়। এতে পুরোদমে জমে উঠেছে রাজধানীর ঈদ বাজার। ক্রেতা সমাগমে সড়ক জুড়ে যানজট, অপরদিকে ক্রেতা শূন্য রাজধানীর কাঁচা বাজার। বিস্তারিত থাকছে সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
গেল দু বছর করোনার বিধিনিষেধ থাকায় আশানুরূপ বিক্রি করতে পারেনি দোকানিরা। এবছর নেই কোনো রাষ্ট্রীয় বিধিনিষেধ। ক্রেতাদের ভিড় বেশি থাকায় দোকানিরাও ফিরে পেয়েছেন স্বস্তি।
জি, এবার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবং অনেক আগে থেকে অনেক ভালো।
এবারে ব্যবসা ভালোই চলতেছে গতবার থেকে।
ব্যয় বেড়ে গেছে, কিন্তু আমাদের ইনকাম কমে গেছে। যে মালটাতে আগে দুশো টাকা লাভ করতাম, এখনো ওই দুশো টাকাই আছে, কিন্তু আমাদের কস্টিং খরচ বেড়ে গেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমাদের দুই দিনে যে গ্যাঞ্জামের জন্য একটু ব্যবসা একটু নষ্ট হয়েছিল। এখন আল্লাহর মতো অনেক কাস্টমার আছে মার্কেটে।
আসন্ন ঈদ উপলক্ষে ইতিমধ্যেই জমে উঠেছে রাজধানীর শপিং মল সহ বিপণী বিতানগুলো। হিড়িক পড়েছে ঈদের কেনাকাটায়।
লোক সমাগম মোটামুটি আগের তুলনায় তো অবশ্যই ইয়া জমজমাট আর কি।
ভাবে সবাই ঈদ সম্মিলিতভাবে উদযাপন করার প্রস্তুতি নিচ্ছে, এটা আসলেই ভালো।
ক্রেতা আগমনে মার্কেটগুলোর সামনের রাস্তায় দেখা যায় দীর্ঘ যানজট, এমনকি ফুটপাতে হাঁটতেও বেগ পেতে হয় পথচারীদের।
ঈদ উপলক্ষে কেনাকাটা করার জন্য আসতেছে, এই জন্য এখানে যানজট একটু বেশি হয়।
মার্কেটের কারণে মূলত জ্যাম, তাছাড়া সারা দেশে তো জ্যাম নাই এখন।
অনেক মানুষের আপনার সমাগম এখানে, হ্যাঁ, মার্কেটের কারণে।
তো মার্কেটের জন্য মানুষ কেনাকাটার জন্য বেশি আসতেছে, এই কারণে এই নিউ মার্কেট কেন্দ্রিক একটু চাপ আছে গাড়ির।
New Market, Noor Mansion, Chandrima market ছাড়াও রাজধানীর বেশ কয়েকটি শপিং মল ঘুরে দেখা যায় একই চিত্র। এদিকে রাজধানীর কাঁচা বাজার সহ মুদি দোকানগুলোর চিত্র অনেকটাই আলাদা। ঈদ আসন্ন, কিন্তু ক্রেতা শূন্যতায় ভুগছেন দোকানিরা। বাজারে তেলের সংকট দেখা দেয়, খদ্দের হারাচ্ছেন অনেক দোকানি।
সব জিনিসের দাম বেড়ে গেছে, আবার মার্কেটে মেন কাস্টমারের যে জন্য তেলের জন্য আসে, এই তেলে কোনো দামে কোম্পানির কাছে আমরা কোনো তেল পাইতেছি না কোনো দামে, এই হচ্ছে মেন সমস্যা। আর তেল থাকলে মানুষ একটা তেলের সাথে বিভিন্ন প্রোডাক্ট নেয়, তেলের কাস্টমার আমরা দিতে পারতেছি না।
একদম খুবই সীমিত হইতেছে, তেল না থাকলে তো অন্য মাল খুবই কম নাই, নেই না তেল নাই, অন্য দোকান চলে জায়গা।
কাস্টমার আসছে, বাজার চাচ্ছে, সব বাজার পাচ্ছে, তেল পাচ্ছে না। বাধ্যগত কাস্টমার যার কাছে তেল আছে তার থেকে বাজার নিচ্ছে, যার কাছে তেল নাই তার কাছে বাজার নিচ্ছে না।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ বিভিন্ন সমস্যা মাথায় নিয়েই বাজারমুখী রাজধানীর সাধারণ মানুষ।
তেলের ভয়ঙ্কর তো শুনতেছি যে এক নম্বর হলো যে পাম অয়েল বন্ধ, ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে। এখন ইম্পোর্ট চলছে কিন্তু ওরা এক্সপোর্ট বন্ধ করে দিচ্ছে, সেই জন্য হয়তো বাজারে তেল ক্রাইসিস করতে পারে, তেলের দাম বাড়তে পারে।
ঈদের জন্য পৃথিবীর সব দেশে ভাই কমায়, আমরা তো মালয়েশিয়া ছিলাম, সৌদি ছিলাম, এই যে কাতার ছিলাম, সব দেশে কমাইতেছে, আমাদের দেশে তেলে সব বাড়াই দেয়।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, এটা দেখা যাচ্ছে এখন বর্তমানে তেল কম দেখা যাচ্ছে, আর দামও তো বেশি অনেক।
ঈদ আনন্দে মাতোয়ারা রাজধানীর নগরবাসী, সেই সাথে মেতে উঠেছেন ঈদের কেনাকাটায়। আর ক্রেতা সমাগম বেশি হওয়ায় আশার আলো দেখতে শুরু করেছেন ব্যবসায়ীরা। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।